Hello everyone, welcome back to my YouTube channel. তো চলুন আজকের এই ভিডিওতে ইন্ডিয়ার GDP DATA এবং ELECTION RESULT তার আউটকাম কী হতে পারে এবং এর ইম্প্যাক্ট স্টক মার্কেটের উপর কী হয় সেইটা নিয়ে ডিটেলে ডিসকাস করব। তার সাথে সাতটা স্টক নিয়েও আলোচনা হবে। তো চলুন স্টার্ট করা যাক ডাইরেক্ট nifty ফিফটি দিয়ে। দেখুন লাস্ট ট্রেডিং ডেতে মানে ফ্রাইডেতে Nifty fifty zero point one nine percent বেড়েছে, বিয়াল্লিশ পয়েন্ট মতো বেড়েছে, ট্রেড করছে বাইশ হাজার পাঁচশো তিরিশ পয়েন্টে। তো দেখতেই পাচ্ছেন বাইশ হাজার পাঁচশোর উপরে কিন্তু এখনও ট্রেড করছে। এখন একটু ভোলাটিলিটি রয়েছে ইলেকশনের রেজাল্ট বা আউটকাম নিয়ে। তো দেখা যাক নেক্সট ডেগুলোতে কেমন পারফরমেন্স দেয়। তো এখানে যদি দেখেন যে উইকলি বেসিসে কিন্তু মানে তিনটে উইকের মধ্যে মানে কিন্তু এই উইকটাতে কিন্তু nifty ফিফটি এবং সেন্সেক্স উভয়ই ডিক্লাইন করেছে। কিসের জন্য? যেহেতু ইলেকশন আউটকাম কাছাকাছি আসছে সেই কারণে। তো ওই জন্যই দেখবেন যে এখানে ইনভেস্টাররা কিন্তু পজিশনাল অ্যাডজাস্টমেন্ট করে রেখেছে এই আউটকামের দিকে তাকিয়ে রেখে। তো যদি দেখেন যে বললাম যে nifty ফিফটি এবং সেন্সেক্স উভয় প্রায় ফ্ল্যাট ক্লোজ দিয়েছে, মানে জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট বেড়েছে সেন্সেক্স, সেখানে Nifty fifty zero point one nine percent বেড়েছে। আর শুরুর দিকে দুটো বেঞ্চমার্কই কিন্তু জিরো পয়েন্ট সেভেন পার্সেন্ট বেড়ে যায়। পরে এই উইকে কিন্তু এরা ওভারঅল যদি দেখেন তাহলে ওয়ান পয়েন্ট নাইন পার্সেন্ট লোয়ারে গিয়ে ক্লোজ দিয়েছে। তো দেখতেই পাচ্ছেন যে আজকে মানে ফার্স্ট জুন কিন্তু ইলেকশনের লাস্ট ফেজের ভোট ছিল, আর ভোটের যে কাউন্টিং সেটা কিন্তু ফোর্থ জুন হবে। ইনভেস্টাররা ওই সেই কারণে এক্সিট পোলের দিকে তাকিয়ে আছে যে ভোট ভোটের রেজাল্টের প্রজেকশনটা কোন দিকে কি যাচ্ছে না যাচ্ছে সেইটা দেখার জন্য। তো মানে যেটা হয় আর কি, মানে রুলিং পার্টি যে থাকে সেই যদি আবার জেতে ভোটে, তো তাহলে কি হয় মানে মার্কেটের স্টেবিলিটি বৃদ্ধি পায়, যে কারণে কিন্তু ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা আরও বাল্ক পরিমাণে টাকা ইনভেস্ট করে, যে কারণে কিন্তু স্টক মার্কেট বাড়ে। কিন্তু যদি মনে করুন অন্য বিপক্ষ পার্টি জিতে যায় তাহলে কিন্তু মার্কেটে ভোলাটিলিটি দেখা যায়, মার্কেট ডাউনফল হয়। তবে বিজেপি যদি এবার জেতে তাহলে কিন্তু মার্কেটে ভালো রকম আপমুভ বজায় থাকবে, যদি ভালো পার্সেন্টেজ ভোটে জেতে। যদি এক্সপেক্টেড পার্সেন্টেজ অফ ভোটে যদি না জিততে পারে তাহলে কিন্তু তাও মার্কেটে একটু আধটু হলেও ভোলাটিলিটি থাকবে, কিন্তু খুব শর্ট টার্ম বেসিসে খুব কুইক রিকভারি হওয়ার সম্ভাবনাও থাকছে। তো দেখা যাক নেক্সট ডেগুলোতে কেমন কি পারফরমেন্স দেয়। তো দেখতেই পাচ্ছেন যে জিডিপি ডেটাও কিন্তু গতকাল বিকেল সন্ধে করে বের হয়, তো সেটা নিয়ে আমি পরে ডিটেলে আলোচনা করছি। তো দেখুন এখানে ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টাররা মানে এখন কশাস অ্যাপ্রোচ নিয়ে চলছে, মানে স্টক ফিউচার্সে এরা কিন্তু অনেক ইন্ডেক্সে শর্ট পজিশন করে রেখেছে। যদি রুলিং পার্টি মানে বিজেপি আবার জেতে তাহলে কিন্তু শর্ট কভারিং দেখা যেতে পারে এবং মার্কেটে ভালো রকম বুম আসতে পারে। তো চলুন এবার ওই GDP DATA নিয়ে আলোচনা করা যাক। তো দেখুন কিউ ফোরের যেটা GDP DATA হয়েছে সেটা সেভেন পয়েন্ট এইট পার্সেন্ট মানে হারে গ্রো করেছে। আর ওভারঅল যদি ফিনান্সিয়াল ইয়ার দু হাজার চব্বিশ দেখেন সেটা কিন্তু এইট পয়েন্ট টু পার্সেন্ট হারে বেড়েছে। পিএম মোদি এটা বলেছেন, এটা তো সবে ট্রেলার, পরে আরও অনেক কিছু আসা বাকি আছে। তো দেখা যাক কি হয় আর একটু ডিটেলে। তো দেখুন, যেটা আরবিআই সেইটার অ্যানুয়াল রিপোর্টে বলেছে যে ইকোনমি এক্সপেক্ট করছে সাত পার্সেন্ট হারে ফিনান্সিয়াল ইয়ার দু হাজার পঁচিশে গ্রো করার। India is the world fastest growing major economy and currently holds the tag of being the world's fifth largest economy. In the coming years, it is expected to become the world's third largest economy after the U S and China. মানে ইউএস অ্যান্ড চায়নার পর ওয়ার্ল্ডের থার্ড লার্জেস্ট ইকোনমির দিকে এগোচ্ছে ইন্ডিয়া, সেটাই আরবিআই তরফ থেকে কিন্তু জানানো হয়েছে। তো নরেন্দ্র মোদী মানে আমাদের পিএম এই জিডিপি ডেটার উপরে কি বলেছেন দেখুন, এইখানটায় ডিটেলে লেখা আছে যে the Q four G D P growth data for two thousand twenty-three to twenty-four shows a robust momentum in our economy, which is poised to further accelerate thanks to the hardworking people of our country. eight point two percent growth for the year two thousand twenty-three to twenty-four exemplifies that India continues to be the fastest growing major economy globally. As I have said, this is just a trailer of things to come. মানে কি, এইখানে মোদিজি বলেছেন যে জিডিপি ডেটা যেটা হয়েছে ভালো হয়েছে, eight eight point two percent হারে গ্রোথ দেখা গেছে তেইশ চব্বিশ সালে, এবং তিনি বলেছেন যে পরে এটা আরও এক্সিলারেট করতে পারে এবং হার্ডওয়ার্কিং পিপলদের তিনি thanks জানিয়েছে। আর এটা বলেছেন যে এটা তো সবে ট্রেলার, পরে কিন্তু আরও ভালো কিছু আসতে চলেছে। তো দেখা যাক নেক্সট ডেগুলোতে কেমন পারফরমেন্স হয়। তো চলুন এবার ওই সাতটা স্টক নিয়ে আলোচনা করা যাক। লাস্ট ট্রেডিং ডেতে দেখতে পাচ্ছেন Adani power eight point two two percent বেড়েছে, সাতান্ন টাকা চল্লিশ পয়সা মতো বেড়েছে, সাতশো পঞ্চান্ন টাকা আশি পয়সাতে কিন্তু ট্রেড করছে, মানে তার অল টাইম হাইতে ট্রেড করছে। তো দেখতেই পাচ্ছেন ট্রেডিং আওয়ার্সে কিন্তু এই আটশোর কাছাকাছি চলে আসে, মানে আটশো হিট করে, তারপর আর একটু নিচে এসে কিন্তু ক্লোজ দেয়। তো এই স্টকটার মানে ভলিউম যদি দেখেন, এখানে নিচের দিকে যদি লক্ষ্য করেন ভলিউমটা, তো ভলিউমটাও কিন্তু ভালো ছিল, যে কারণে এটা কিন্তু ভালো পার্সেন্টেজ হারে বাড়ে। তো এটাই দেখুন এখানে নিউজেও বলে যে প্রায় তেরো পার্সেন্ট মতো বেড়ে যায় অন হায়ার ভলিউমস। তো দেখতেই পাচ্ছেন যে আদানি এন্টারপ্রাইজও প্রায় সাত পার্সেন্টের উপর বাড়ে, আদানি পাওয়ার দেখতে পাচ্ছেন তেরো পার্সেন্ট এবং আদানি টোটাল গ্যাসও প্রায় দশ পার্সেন্ট বাড়ে। তো সমস্ত আদানি স্টকও কিন্তু লাস্ট ট্রেডিং ডেতে বাড়ে। তো যেটা মোটামুটি ইন্ডিকেট করছে যে বিজেপি জেতার সম্ভাবনাই বেশি, কারণ দেখে বুঝতে পারছেন যে আদানি গ্রুপের স্টকগুলো কিন্তু অলরেডি মুভমেন্ট দিতে শুরু করে দিয়েছে। তো মার্কেটের এক্সপেকটেশন কিন্তু ওই রকম দিকেই যাচ্ছে। নেক্সট যে স্টক সেটা হচ্ছে আদানি টোটাল গ্যাস লিমিটেড। দেখুন স্টকটা লাস্ট ট্রেডিং ডেতে eight point eight zero percent বেড়েছে, চুরাশি টাকা দশ পয়সা মতো বেড়েছে, ট্রেড করছে হাজার উনচল্লিশ টাকা তিরিশ পয়সাতে। তো এই স্টকটা দেখবেন তার আপার লেভেল প্রায় চার হাজার থেকে কিন্তু অনেকটা ডাউনে এসে তারপর আবার ধীরে ধীরে রিকভারি দেখাচ্ছে। মোটামুটি সাড়ে আটশোর লেভেলটাকে দেখবেন মেনটেন করেছে। তারপর দেখুন ধীরে ধীরে কিন্তু আপমুভ দেখাচ্ছে। তো লাস্ট ট্রেডিং ডেতে আদানি টোটাল গ্যাস আট পার্সেন্টেরও উপর বাড়ে। একটা নিউজ আছে যে কারণে হয়তো এটার ভলিউমটাও বেশি দেখা যায়। তো দেখুন এখানে দেখা যাচ্ছে যে এরা আদানি টোটাল গ্যাস লিমিটেড এই company considering building more plants in India for L N G import, মানে এলএনজি ইম্পোর্টের জন্য এরা কিন্তু নতুন প্ল্যান্ট আরও মানে বিল্ড করতে চলেছে। তো ওইটাই এখানে ডিটেলে বলেছে যে Adani Total Private Limited, a joint venture between India's Adani Group and France's Total Energies, is considering building more plants in India to import liquefied natural gas to, to meet the growing demand for cleaner fuel, the company's top boss said on Thursday. তো এরা দেখতেই পাচ্ছেন যে ফ্রান্সের টোটাল এনার্জিজ এবং আদানি গ্রুপ এরা দুজনে জয়েন্ট ভেঞ্চার করেছে যে আদানি টোটাল প্রাইভেট লিমিটেড, তারা নতুন করে কিন্তু অনেকগুলো প্ল্যান্ট বিল্ড করতে চলেছে মানে এই এলএনজির ডিমান্ড ফুলফিল করার জন্য। তো যেটা কিন্তু স্টকটার জন্য খুব ভালো খবর। তো দেখুন, the company has a plan to double the capacity of five million metric tons per year Dhamra L N G terminal eastern way. মানে এখানে কিন্তু এরা ডবল ক্যাপাসিটি করতে চাইছে, যেটা হচ্ছে five million metric ton per year. তো সেইখানকার সিইও দেখুন সত্যেন্দার পাল সিং সেইটাই বলেছেন। তো এখন মোটামুটি এদের যে ক্যাপাসিটি সেটা হচ্ছে ফিফটি টু পার্সেন্ট। এটা ফুল মানে অপারেট করতে চাইছে, মানে ফুললি অপারেট করতে চাইছে এই ক্যাপাসিটিটাকে বাই দু হাজার ছাব্বিশ টু দু হাজার সাতাশ, মানে ছাব্বিশ বা সাতাশের মধ্যে কিন্তু এই যে এলএনজি প্ল্যান্টটা আছে এদের ফুললি অপারেশনাল করতে চাইছে, এটাই জানানো হয়েছে কোম্পানির তরফ থেকে। সেই কারণে কিন্তু স্টকটা দেখবেন ভালো রকম র্যালি দেখায়। নেক্সট যে স্টক সেটা হচ্ছে আদানি এন্টারপ্রাইজ। দেখতেই পাচ্ছেন স্টকটা লাস্ট ট্রেডিং ডেতে six point eight zero percent বেড়েছে, দুশো সতেরো টাকা দশ পয়সা মতো বেড়েছে, ট্রেড করছে চৌত্রিশশো এগারো টাকা পঁয়ত্রিশ পয়সাতে। তো এই স্টকটাও দেখুন যে ট্রেন্ড লাইনটা ফলো করে উপরের দিকে উঠছে, তো এই সমস্ত জায়গাগুলোতে দেখবেন সুন্দর সাপোর্ট নিয়ে কিন্তু মুভমেন্ট দেখাচ্ছে উপরের দিকে, ধীরে ধীরে কিন্তু অনেকটাই রিকভার করেছে, যদিও তার অল টাইম হাইয়ের কাছে এখনও পৌঁছায়নি। তবে ট্রেন্ড লাইনটা যদি দেখেন তাহলে কিন্তু আপওয়ার্ডসই আছে এবং স্টকগুলো ভালো পারফরমেন্স দেখাচ্ছে রিসেন্ট কয়েকদিনে। তো স্টকটার উপর নজর রাখবেন। আর এই স্টকটা সেন্সেক্সেও এন্টার করতে চলেছে, যে কারণে প্রচুর পরিমাণে কিন্তু টাকা ইনফিউশন হবে, যে কারণে স্টকের প্রাইসও বাড়তে পারে। তো দেখুন আদানি এন্টারপ্রাইজ কি বলেছে, they envision an annual capex build up of about nine billion dollar for financial year twenty five. তো অ্যানুয়াল রিপোর্টে এটাই বলেছে যে তারা মোটামুটি ক্যাপেক্স করতে চলেছে প্রায় ন বিলিয়ন ডলারের মতো।
তো ওইটাই এখানে ডিটেলে দেখুন দেখা যাচ্ছে যে বলেছে। তো কোথায় কীভাবে ক্যাপেক্স হবে সেটাও আরও ডিটেলে বলে। তো দেখুন এখানে আদানি এন্টারপ্রাইজ বলেছে যে greenfield Navi Mumbai airport on track to commence operation by financial year দু হাজার পঁচিশ। ফিনান্সিয়াল ইয়ার দু হাজার পঁচিশের মধ্যে নাভি মুম্বাই এয়ারপোর্ট এইটার ট্র্যাকটা মানে অপারেশন স্টার্ট হয়ে যাবে, তো সেটাই এখানে জানানো হয়। আর ফিনান্সিয়াল ইয়ার দু হাজার পঁচিশে দেখুন আরও একটা জিনিস এখানে বলেছে যে expect to complete phase one of Noida Hyderabad data center by financial year দু হাজার পঁচিশ। তো এটাও তারা এক্সপেক্ট করছে। তো দেখা যাক কেমন কি পারফরমেন্স দেখায়। তো নেক্সট যে স্টক সেটা হচ্ছে Adani port special economic zone. তো দেখুন স্টকটা লাস্ট ট্রেডিং ডেতে three point nine zero percent বেড়েছে, তিপ্পান্ন টাকা নব্বই পয়সা মতো বেড়েছে, ট্রেড করছে চোদ্দোশো সাঁইত্রিশ টাকা চল্লিশ পয়সাতে। তো এই স্টকটাও দেখুন তার অল টাইম হাইয়ের কাছাকাছি কিন্তু ট্রেড করছে। আর এই স্টকটার সম্পর্কে ভালো ভালো নিউজও আসছে। দেখুন দুদিন আগেকার নিউজ যে এরা একটা তিরিশ বছরের ডিল অপারেট করতে চলেছে। কোথায়? Terminal at Tanzania's Dar es Salaam port. তো এই তিরিশ ইয়ারের ডিল কিন্তু এরা সাইন করছে এদের সাথে, তানজানিয়াস দার এ সালেম পোর্ট। তো দেখুন এইটা Tanzania's Dar es Salaam port is a gateway port with a well connected network of roadways and railways. Adani will operate container terminal two through Tanzania International Container Terminal Service Limited, মানে টিআইসিটিএস, এদের সাহায্যে কিন্তু আদানিরা অপারেট করবে কোথায়, কোনটা, কন্টেনার টার্মিনাল টুকে। এটাই কিন্তু এখানে ডিটেলে বলা হয়েছে। তো দেখুন এইখানে মানে ম্যানেজিং ডিরেক্টর যেটা আদানি মানে পোর্ট এবং স্পেশাল ইকোনমিক জোন যিনি আছেন করণ আদানি, তিনি কিন্তু ডিটেলে বলেছেন যে তাদের এম কি। তো দেখুন এই জায়গাটা পড়লে বুঝতে পারবেন, the signing of the concession for container terminal two at Dar es Salaam port is in line with A P S E Z, মানে Adani port and special economic zone ambition of becoming one of the largest port operator globally by দু হাজার তিরিশ। মানে দু হাজার তিরিশের মধ্যে কিন্তু এরা one of the largest port হতে চলেছে, সেই লক্ষ্যেই কিন্তু তারা এগোচ্ছে। We are confident that with our expertise and network in ports and logistic we will be able to enhance trade volumes and economic cooperation between our ports and East Africa. We will strive to transform Dar es Salaam port into a world class port. তো এইটাই এখানে ডিটেলে কিন্তু ম্যানেজিং ডিরেক্টর বলেছে। তো স্টকটার জন্য ভালো খবর, নজর রাখবেন স্টকটার উপর। নেক্সট যে স্টক সেটা হচ্ছে Bikaji foods. তো দেখুন Bikaji foods লাস্ট ট্রেডিং ডেতে এটা দেখুন nine point three zero percent বেড়েছে, তো পাঁচশো তিরানব্বই টাকা পঁচাশি পয়সাতে ট্রেড করছে। যদি দেখেন তাহলে একটা কিন্তু সুন্দর সুইং হয়েছে, যেটার কিন্তু ব্রেকআউট এখন এখনও হয়নি, ওই লেভেলটার কাছেই ট্রেড করছে, মোটামুটি ছশো লেভেলটার কাছাকাছি। যদি এই লেভেলটাকে ব্রেকআউট দিতে পারে তাহলে কিন্তু ভবিষ্যতে তেজি লক্ষ্য করা যাবে। তো ব্রেকআউট ট্রেডাররা চাইলে চেক আউট করতে পারেন। নেক্সট যে স্টক সেটা হচ্ছে ফাইভ স্টার বিজনেস। তো স্টকটা দেখবেন লাস্ট ট্রেডিং ডেতে six point four eight percent বেড়েছে, ছেচল্লিশ টাকা দশ পয়সা মতো বেড়েছে, ট্রেড করছে সাতশো সাতান্ন টাকা পাঁচ পয়সায়। তো রিসেন্টলি লিস্টেড স্টক, মোটামুটি তেইশ সালের শেষের দিকে লিস্ট হয়। তারপর দেখুন ভালোই মুভমেন্ট দেখাচ্ছে, ঠিকঠাক গতিতেই কিন্তু উপরের দিকে যাচ্ছে। আর এর মানে বিজনেস ভালো এবং ম্যানেজমেন্টও ভালো, তো স্টকটার উপর নজর রাখতে পারেন। এই স্টকটাও কিন্তু ভালো রেজাল্টও পাবলিশ করেছে। নেক্সট যে স্টক সেটা হচ্ছে হ্যাপিয়েস্ট মাইন্ডস। তো হ্যাপিয়েস্ট মাইন্ডস দেখুন লাস্ট ট্রেডিং ডেতে zero point two six percent down গেছে, দু টাকা পাঁচ পয়সা মতো ডাউন গেছে, ট্রেড করছে সাতশো অষ্টআশি টাকা পঞ্চাশ পয়সায়। তো এই যে লেভেলটা, সেই লেভেলটা দেখুন এর সাপোর্ট লেভেল হিসেবে কাজ করেছে, অনেকবার এই লেভেলটাতেই সাপোর্ট নিয়েছে। তো কোনো কোনো সময় দেখবেন ওই সাপোর্টটা ভেঙে একটু নিচে যায়, বাট আবার এই লেভেলটা কিন্তু এরা মানে সাপোর্ট হিসেবে নেয় বা উপরে চলে আসে এই লেভেলে। তো দেখতেই পাচ্ছেন যে এই সময় কিন্তু স্টকটা স্ট্রাগল করছে, বিশেষ করে সমস্ত IT স্টকগুলোই দেখবেন স্ট্রাগল করছে, কারণ ইউএসের ডেটা কিন্তু খারাপ এসেছে, যে কারণে IT সেক্টরের স্টকগুলোর উপর কিন্তু প্রেশার থাকবে। আর তাছাড়াও একটা নেগেটিভ নিউজ আসে, যে কারণে স্টকটা একটু ফল করে। তো দেখতে পাচ্ছেন যে Happiest Minds says no connection to scam hit bank account in Karnataka Valmiki cooperation case, মানে কর্ণাটকা বাল্মীকি কোঅপারেশন কেসের যে স্ক্যাম হিট হয়েছে সেখানে হ্যাপিয়েস্ট মাইন্ডসের নাম এসছে, তার সঙ্গে কোনো সম্পর্ক নেই, সেটাই কিন্তু হ্যাপিয়েস্ট মাইন্ডসের তরফ থেকে জানানো হয়েছে। তো চলুন একটু ডিটেলে দেখা যাক ব্যাপারটা কি হয়েছিল। তো ফার্স্ট জুন দেখতেই পাচ্ছেন যে এরা জানিয়েছে আরবিএল ব্যাংককে যে তারা কিন্তু এর সাথে কোনো রকম জড়িত নয়, এবং সেখানের তরফ থেকেও দেখুন জানানো হয়েছে যে ব্যাংক আরবিএল ব্যাংক অথরিটিরাও বলেছে যে bank account does not belong to the company. তো হ্যাপিয়েস্ট মাইন্ডসের তরফ থেকে কিন্তু হ্যাঁ মানে লিগাল যা কাজকর্ম সেই সব করারও কথা বলা হয়েছে। তো এখানে দেখুন ডিটেলে লেখা আছে যে we are also pursuing all legal avenues available to us to protect our company's reputation, মানে এদের রেপুটেশনকে ধরে রাখার জন্য কিন্তু সমস্ত লিগাল যে ডকুমেন্টস আছে এরা প্রোভাইড করবে। তো এই মানে যে স্ক্যামটা হয়েছে সেখানে মোটামুটি eighty nine point six three কোটি টাকার মতো স্ক্যাম হয়েছে, যেটার মানে বলেছে যে মানে ওই যে ব্যাংকটা আছে সেখানে বলা হয়েছে যে মোটামুটি যে মানে সিগনেচার ফ্রড করে অনেক টাকা তোলা হয়েছে আরটিজিএসের মাধ্যমে, যেখানে কিন্তু হ্যাপিয়েস্ট মাইন্ডসের কাছেও ফোর পয়েন্ট ফাইভ থ্রি কোটি টাকা গেছে। তো সেইটাই কিন্তু এখানে মানে ডিটেলে বলা ছিল, তো যেটা কিন্তু নাকচ করেছে হ্যাপিয়েস্ট মাইন্ডসের তরফ থেকে। তো ওইটাই বাল্মীকি কেসে কিন্তু বলে যে এটাই ফোর্জ ডকুমেন্টস, এইটার আন্ডারে এবং ফোর্জ সিগনেচার স্কিমের আন্ডারে কিন্তু টাকা তোলা হয়েছে। এই টোটাল এত কোটি টাকার মধ্যে, মানে উননব্বই দশমিক কত কোটি টাকার মধ্যে ফোর পয়েন্ট ফাইভ থ্রি কোটি টাকা কিন্তু হ্যাপিয়েস্ট মাইন্ডসের কাছেও গেছে বলে দাবি করা হয়েছে। কিন্তু হ্যাপিয়েস্ট মাইন্ডসের তরফে বলা হয় যে আমরা সমস্ত রকম ব্যবস্থা করব, যেটা এখানে ডিটেলে তারা বলেওছে কোম্পানির তরফে থেকে। তো চাইলে আপনারা এই জায়গাটা একটু দেখে নিতে পারেন। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যে স্টকগুলো নিয়ে আলোচনা হলো সেগুলো কোনো রকমের রেকমেন্ডেশন নয়, আপনারা যা করবেন আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে করবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করতে পারেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন।